JANA SIR YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে নতুন একটি ভিডিও এবং নতুন একটি টপিক নিয়ে এলাম। সেই টপিকটি হচ্ছে অতি ভালো কিছু জিনিস। টপিকের নাম কি? অতি ভালো কিছু জিনিস। কি সেই ভালো জিনিস? না ভালো খবর। কি ভালো খবর? না আপার প্রাইমারি, যার নিয়োগ সম্পূর্ণ হওয়ার পথে একদম, সেই আপার প্রাইমারি দু হাজার চোদ্দো সালের পর দীর্ঘ আট ন বছর লড়াইয়ের পর যার পরিসমাপ্তি ঘটল, তারপর নতুন আপার প্রাইমারি পরীক্ষা হতে চলেছে। এবং শুধু পরীক্ষা নয়, দ্রুত নিয়োগ করবে বলেও গভর্নমেন্ট বদ্ধপরিকর। তাই আপার প্রাইমারি একটা রিক্রুটমেন্ট হতে চলেছে বা হবে যে খবর ছিল, সেটা আজকে আটই এপ্রিল একদম রূপায়িত হয়ে গেল। সেই সিপাহী বিদ্রোহের বাঙালি একদম ব্যারাকপুরে মঙ্গল পাণ্ডের সেই শহীদের দিন আজকে আটশো সাতান্ন আটই এপ্রিল শহীদ হয়েছিল। আর সেই মঙ্গল পাণ্ডের শহীদের দিনই আমরা পেলাম নতুন এক খবর যে আপার প্রাইমারি নতুন নিয়োগ। শুধু কি আপার প্রাইমারি না, নবম দশম একাদশ দ্বাদশ এবং প্রধান শিক্ষক শিক্ষিকা নিয়োগের নতুন বিজ্ঞপ্তি আসছে। একেবারে সঠিক খবর, হ্যাঁ সঠিক খবর, নতুন বিজ্ঞপ্তি আসছে। তাহলে আমাদের যে দু হাজার ষোলো সালের যে প্যানেল বাতিল হয়েছে মহামান্য সুপ্রিম কোর্ট দ্বারা, সেখানে যোগ্য অযোগ্য বাছাইয়ের প্রক্রিয়া শুরু হতে পারে, কিন্তু অযোগ্যদের জন্য পুনরায় পরীক্ষা নিয়ে সিট পূর্ণ করতে হবে। দু হাজার ষোলো সালের পরীক্ষার্থীরাই বসতে পারবে, মনে রাখবে। নতুনদের জন্য ভালো খবর। তাহলে পিএসসি, মাদ্রাসা এবং স্কুল সার্ভিসে নিউ বিজ্ঞপ্তি আসবে। বারবার JANA SIR বলে গেছিল, আবার তোমাদের JANA SIR আশ্বস্ত নয়, একদম সঠিক খবর দিচ্ছে। হ্যাঁ সঠিক খবর, বিজ্ঞপ্তি কিন্তু হবে এবং প্রচুর সংখ্যক সিট, যেটা বলেছিলাম যে দু হাজার চব্বিশ দু হাজার ছাব্বিশ সালের আগে যে আমাদের বিধানসভার পূর্বে এবছরটা একটা গোল্ডেন ইয়ার, সুবর্ণ বর্ষ আমি বলে গেছিলাম, সেটা আস্তে আস্তে বাস্তবে রূপায়িত হচ্ছে। তাই এই গোল্ডেন ইয়ার সুবর্ণ বর্ষে আপনাদের একটা কিন্তু কাজ, আমার বা অন্যান্য যাই আপনি ভিডিও শুনুন যাই করুন, পড়াশোনাটা বন্ধ করেছেন না তো, পড়াশোনাটা কম হচ্ছে না তো, পড়াশোনা বেশি করে করুন, পড়াশোনা মন দিয়ে করুন, অধ্যায় ভিত্তিক টেক্সটগুলো ধরুন, সূচিপত্র ধরে পড়াশোনা করুন, সেখান থেকে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে ভাবুন। ডাব্লিউবিসিএসএ, পিএসসি, মাদ্রাসাতে, স্কুল সার্ভিসের আগের পরীক্ষায় স্টাফ সিলেকশন রেলে কী কী প্রশ্ন এসেছে অধ্যায় থেকে দেখুন, বিভিন্ন প্রশ্নর সম্মুখীন হন, আর কি আসতে পারেনি কি নিজে ভাবুন। অতএব পড়াশোনাটাকে এক নম্বরে রাখুন, একের ঊর্ধ্বে রাখুন, তারপরে যা করার করবেন। তো ভালো খবর, এবছর প্রতি বছর পুজো যায়, নতুন পরীক্ষার একটা আশা নিয়ে বসে থাকে চাতক পাখির মতো, এবছর কিন্তু তা হবে না। আমি বলে যাচ্ছি, এবছর মাদ্রাসা রেজাল্ট বের করে নতুন বিজ্ঞপ্তি আসবে, স্কুল সার্ভিস কমিশনের নতুন বিজ্ঞপ্তি এস এল এস টি আসতে চলেছে। প্রত্যেকটি ছাত্রছাত্রী বিষয় যাদের যা পড়াশোনায় মন দিন। সবচেয়ে বড় খবর, আপার প্রাইমারিতে একটা ভালো রকম সিট আসছে, প্রত্যেকে পড়াশোনা করুন। স্যার আপার প্রাইমারি কি থাকবে, কেমন হতে চলেছে, আমরা একটা আভাস বা রূপরেখা পাওয়ার চেষ্টা করবো আজকে। সঠিক সিদ্ধান্ত নিশ্চয়ই সার্ভিস কমিশন তার দুরন্তভাবে তুলে ধরার চেষ্টা করবে। তবে একটা কথা বলতে পারি, আপার প্রাইমারি কিন্তু এবারে দুটো পেপার হতে চলেছে, একটি টেট অবশ্যই টিচার এলিজিবিলিটি টেস্ট, অপরটি হচ্ছে যে যার বিষয়। যেমন নবম দশম একাদশ দ্বাদশে পরীক্ষা দিতে হয় বিষয়ের, ঠিক তেমনি এবারও আপার প্রাইমারি একটি সাবজেক্ট পরীক্ষা হবে। তবে যদি আপার প্রাইমারিতে টেট কাম সাবজেক্ট হতে চলেছে, তাহলে নাইন টেন ইলেভেন টুয়েলভের ক্ষেত্রে পিটি পরীক্ষা যেমন সাঁওতালি মিডিয়ামে হয়েছিল, তেমনি পিটি কাম সাবজেক্ট হওয়ার সম্ভাবনা আরও বাস্তবের পরিষ্কার হয়ে গেল বা রূপায়িত হয়ে গেল। তাই শুধু সাবজেক্ট নয়, প্যারালালি আরেকটা পেপার নেট সেটের ধাঁচে পরীক্ষা নেবো। আমাদের বর্তমান শিক্ষামন্ত্রী কথা অনেকবার প্রেস কনফারেন্সে বলেছেন। তো নেট সেট ধাঁচে পরীক্ষা নিতে গেলেও নেট সেটে দেখো একটা প্রথম পত্র থাকে, সেই ধাঁচে নিতে গেলে কিন্তু একটা প্রথম পত্র থাকবে নবম দশম একাদশ দ্বাদশে, যেটা পিটি বা প্রিলিমিনারি টেস্ট, না একটা জিকে পেপার আগেও থাকতো যখন আমাদের দু নম্বরের পরীক্ষা ছিল, এখনও থাকবে ধরে নিলাম, কিন্তু প্রাইমারি এবং আপার প্রাইমারি টেটই ফাইনাল হলো। এখানে আমি বারবার করে বলে যাচ্ছি যে আপার প্রাইমারি এখানে কিন্তু বলে দিই সিক্স থেকে এইট, ফাইভ থেকে কিন্তু এইট নয়, ওয়ান থেকে ফোর যেটা ছিল সেটা এখন আমাদের বেড়ে হয়ে ফাইভ হয়েছে। এখানে একটি প্রি প্রাইমারি ক্লাস কিন্তু বেড়ে গেছে, অতএব ছটা ক্লাসের এখন প্রাইমারি সেকশন এসছে। আপার প্রাইমারি বলতে বোঝায় এনসিটির গাইডলাইনে কিন্তু পরিষ্কার বলা আছে, প্রত্যেকে দেখে নেবে যে সিক্স থেকে এইট এই তিনটি শ্রেণীর জন্য নিয়োগ হবে upper primary TET teacher eligibility test, এবং তার বিজ্ঞপ্তি কিন্তু আসন্ন হবে আগামী এক মাসের মধ্যে। হাইকোর্টে পরিষ্কার ব্যাপারটা ক্লিয়ার হয়ে যাবে এবং পর্ষদ সেখানে জানাবে যে কীভাবে তারা পরীক্ষা নিতে চলেছে, কত ভ্যাকেন্সি, কোন প্যাটার্নে কবে কি পরীক্ষা নেবে, কবে ফর্ম ছাড়বে, সমস্ত ক্লিয়ার হয়ে যাবে। এবছর কিন্তু শুভ নববর্ষ পয়লা বৈশাখ আসন্ন, সেখানে আমাদের বড় খবর যে আপার প্রাইমারি টেটের বিজ্ঞপ্তি আসছে। কারা কারা বসতে পারবে না, আমরা প্রাইমারি টেট মানে জানতাম যে ডিএলএডরা একবার বিএডরা বসতে পেরেও ক্যান্সেল শেষ পর্যন্ত, কিন্তু আপারের ক্ষেত্রে পরিষ্কার বলা আছে বিএড এবং ডিএলএড প্রত্যেকে বসতে পারবে, মনে রাখবে। তাই এটা ক্লিয়ার হয়ে গেল। নাইন টেনের ক্ষেত্রে শুধু বিএড, ইলেভেন টুয়েলভের ক্ষেত্রে শুধু বিএড, প্রাইমারির ক্ষেত্রে ওয়ান থেকে ফাইভ শুধুমাত্র ডিএলএড, কিন্তু সিক্স থেকে এইটের ক্ষেত্রে দুটো ক্যাটাগরির স্টুডেন্টরাই বসতে পারবে। দুই প্রকার যারা প্রশিক্ষিত ছাত্রছাত্রী তারা বসতে পারবে, বিএড এবং ডিএলএড প্রত্যেকে বসবে। অর্থাৎ এটা কিন্তু লড়াই হবে হাড্ডাহাড্ডি এবং ছাত্রের সংখ্যা কিন্তু অনেকটা বেশি হবে, কারণ যেহেতু বিএড এবং ডিএলএড যুক্ত হবে। এবং এই ডিএলএড বিএডের জন্য ভালো খবর যেটা বলে এলাম, কি ভালো খবর? এবছর কিন্তু টেট পরীক্ষা হবে, শুধু ফর্ম বেরোবে সিলেবাস দেবে নয়, পরীক্ষাও কিন্তু সম্পন্ন হবে এবছর। সবচেয়ে বড় খবর কি, এই পরীক্ষা হবে ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর জন্য, অর্থাৎ সিক্স থেকে পরিষ্কার বলে দিলাম অষ্টম শ্রেণী পর্যন্ত কিন্তু এই পরীক্ষা নেওয়া হবে। ভালো করে খেয়াল করে। এবারে এই যে পরীক্ষা নেওয়া হবে, এই পরীক্ষার পেপার হওয়ার সম্ভাবনা দুটি, ভালো করে দেখবে লিখে দিয়েছি, দুটি পেপার হওয়ার সম্ভাবনা। দুটি পেপার কি কি পেপার থাকতে পারে সেটাও আমরা দেখে নেব। কি পেপার থাকবে না, ভালো করে দেখে নাও, টেট ও বিষয়। দুটি পেপারের নাম কি বললাম? টেট এবং বিষয়। এখানে টেট দেড়শো নম্বরে হওয়ার সম্ভাবনা প্রবল তৈরি হয়েছে, বিষয় একশো নম্বরের প্রবল তৈরি হয়েছে। পরীক্ষা একই দিনে না ভিন্ন দিনে হবে সেটা আমরা এখনো কনফিউজিং। টেট কিন্তু পাস করতে হবে, সিক্সটি পার্সেন্ট পেয়ে টেট পাস করলেই সাবজেক্ট খাতা দেখা হবে, তারপরে তোমার মেরিট লিস্ট তৈরি হবে। তবে দুটো ব্যাপার হবে, একই দিনে দু হাজার বারো সালের মতো টেট কাম সাবজেক্ট হবে, নেট সেটের মতো একই দিনে একে টেট পেপার, প্রথম পেপার, তারপরে সাবজেক্ট হবে, না টেট পাস করলে তাদের সাবজেক্ট নেওয়া হবে, সেই ব্যাপারটা এখনও আমরা পরিষ্কার হতে পারিনি। তবে আভাস দুটো পেপারে পরীক্ষা হবে। টেট দেড়শো নম্বরের মধ্যে সাইকোলজি তিরিশ নম্বর, চাইল্ড সাইকোলজি, এবং প্রত্যেকটা পেপারে কিন্তু পনেরো নম্বর করে পেডাগজি আসছে, এবং বেঙ্গলিতে পনেরো গ্রামার এবং পনেরো শিখন বিজ্ঞান যেটাকে বলছে বা শিখন তত্ত্ব, এবং ইংরেজিতেও তাই গ্রামার এবং পেডাগজি। মানে এই পেডাগজি বা পেডাগজি এই পার্টটা কিন্তু খুব ডিফিকাল্ট হয়ে দাঁড়াচ্ছে, ভালো করে মনে রাখবে। বা তোমরা এগুলো ডিএলএড বিএড যা বইগুলো পড়েছো একটু দেখতে পারো। তাহলে তিরিশ আমরা সাইকোলজি পেলাম, তিরিশ ল্যাঙ্গুয়েজ ওয়ান, বেশিরভাগ ছাত্রছাত্রী আমাদের পাবো বেঙ্গলি, আর সেকেন্ড ল্যাঙ্গুয়েজ মানে ইংলিশ পেয়ে গেলাম। আর টেটে কি থাকবে? সোশ্যাল স্টাডিজ, যেখানে হিস্ট্রি এবং জিওগ্রাফি সবচেয়ে বেশি গুরুত্ব পাবে, এবং ভারতের সংবিধানের প্রাথমিক জায়গাগুলো, যেগুলো ভারতের নাগরিকতা, মৌলিক অধিকার, কর্তব্য, গণপরিষদ, নির্দেশমূলক নীতি, সুপ্রিম কোর্ট, হাইকোর্ট, বেশি জায়গাগুলোর উপর একটু আলোকপাত অবশ্যই করে রাখতে পারো, হেল্প পেতে পারো। তবে হিস্ট্রি এবং জিওগ্রাফি, জিওগ্রাফির মধ্যে ওয়েস্ট বেঙ্গল জিওগ্রাফি ভীষণভাবে কিন্তু গুরুত্ব পাবে আমাদের পশ্চিমবঙ্গ সরকারের টেট পরীক্ষায়। এই গেল social studies, history, geography, polity এবং বাংলা, ইংলিশ, সাইকোলজি বা সাইকোলজি ল্যাঙ্গুয়েজ ওয়ান এবং ল্যাঙ্গুয়েজ টু। এইটা আর বিষয়টা একটা বড় জিনিস হতে চলেছে, যার যা বিষয়, ইতিহাস, ভূগোল, বাংলা, সায়েন্সে কেমিস্ট্রি, ফিজিক্স, যার যা বিষয় ভালো করে প্রত্যেকটা বিষয় পড়াশোনা করবে। এবং দেড়শো নম্বরের টেট বারবার কিন্তু বলে যাচ্ছি এবছর ফাইনাল হতে চলেছে। এবারে বিষয়ের ক্ষেত্রে ছোট করে বলবো কি বিষয় না, আপার প্রাইমারির ক্ষেত্রে যে বই দুটো তোমরা দেখবে, আর বিষয় নিয়ে একটু বলবো যে টেট উইথ আর্টস এই যে বইটা এবং সোশ্যাল স্টাডিজ বইয়ের ছবিটা পুরো দিয়ে দিয়েছি, তোমরা দেখে নিতে পারো ভালো ভালো করে নতুনভাবে। কোন বইটা? টেট উইথ আর্টস বইটা দেখেন, এই বইয়ের কথা বলছিলাম, এই বইটা আপার প্রাইমারিটা দেখে নেবে। এটা অতি প্রাচীন এবং জনপ্রিয় বই, প্রচুর পরিমাণে ছেলেমেয়েরা পড়ছে এবং হেল্প পায় বইটা। অথেন্টিক একটা বই, বাংলা এবং সাইকোলজি করা আছে, ইতিহাস, ভূগোল, সংবিধান, পরিবেশ খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছে এই বইটা। ছশো টাকা নিউ এডিশন, দু হাজার পঁচিশের একদম নিউ এডিশনটা পাবলিশ হয়ে গেছে, তিনশো ষাট টাকায় পৌঁছে দিচ্ছি। অনুরূপভাবে যারা কমার্স এবং সায়েন্স থেকে সোশ্যাল সায়েন্স নেবে তাদের জন্য বিজ্ঞান বিভাগের একটি বই নতুনভাবে রিলিজ হয়েছে পঁচিশ সালের, সোশ্যাল সায়েন্স করা আছে, এই বইটা দেখতে পারেন। এই বইটার দাম চারশো আশি টাকা, তিনশো ছাব্বিশ টাকা পড়ছে পোস্টালে। এবারে বিষয়ের ক্ষেত্রে এই বইটার কথা বারবার করে বলবো, এই বইটার ক্ষেত্রে যে যারা বিষয় প্রত্যেকটা ছাত্র যদি বেনিফিট কি হবে, যারা পিএসসির জন্য পড়াশোনা শুরু করে দিয়েছে বা করছে, বা নতুন এসএলএসটির জন্য যারা পড়াশোনা করছেন তাদের জন্য, বা নতুন এসএলএসটি বাদে দু হাজার ষোলো সালে যে পরীক্ষা দিতে হবে বলে যে ছেলেমেয়েরা পড়াশোনা শুরু করেছে, তো ছাত্রছাত্রীদের ষোলো সালের এসএলএসটির পুনরায় পরীক্ষা হবে, তার জন্য পড়াশোনা শুরু করেছো, পিএসসি জন্য শুরু করেছো, বর্তমান জন্য শুরু করছো, তাহলে একই পড়া তো, পড়া তো আর বাড়ছে না, আর সেই পড়াটাই তোমাদের যোগ হয়ে যাবে। আপার প্রাইমারির ক্ষেত্রে আহমরি কিছু পরিবর্তন হবে না, তাই একই পড়াশোনাতে আপনাদের ভীষণ উপকার। পিএসসিরও একই সিলেবাস, গ্রিক মিশর রোম বাদ দিলে ইতিহাসের ক্ষেত্রে বলছি, মাদ্রাসার নিউ নোটিফিকেশনের একই সিলেবাস, পিএসসির ক্ষেত্রে মানে স্কুল সার্ভিসের ক্ষেত্রে এসএলএসটির ক্ষেত্রে একই সিলেবাস, ষোলো সালের পরীক্ষার্থীরা দিবে পূর্ব সিলেবাসের পরীক্ষা একই সিলেবাস, ওই সিলেবাসটা ওই পড়াতেই হয়ে যাবে। তো এই বইটা তোমাদের কিন্তু চারদিক দিয়ে উপকার হতে পারে, আপারের ক্ষেত্রে মাদ্রাসা হতে পারে, এবং নতুন বইটা দেখো উল্লেখ করে দিয়েছি মাদ্রাসা, স্কুল এবং পিএসসি সব ক্ষেত্রে। এবং এই বইটি পড়লে আপারের জন্য ইতিহাসে কোনো প্রয়োজন হবে না। বেঙ্গলের টপ বই এবং অথেন্টিক যা প্রশ্ন যা যেভাবে সাজিয়েছে অধ্যায় ভিত্তিক, যারা কিনেছেন বা কিনছেন বইটা পড়লে বুঝতে পারবেন। নিউ এডিশন বই, একেবারে এপ্রিলের কদিন আগে পাবলিশ হওয়া বই, জনপ্রিয়তা শীর্ষে গেছে বইটা। ইতিহাস নিরীক্ষে কিন্তু বইটা অসাধারণ, পাঁচশো পঁয়ষট্টি টাকা পৌঁছে দিয়েছে। যারা আপার প্রাইমারি বা নাইন টেন ইলেভেন টুয়েলভ বা ষোলো সালের যিনি পরীক্ষা হতে চলেছে, যারা যারা অযোগ্য বলে চিহ্নিত তাদের পরীক্ষা হবে, তাদের দিকে লক্ষ্য রেখে একশো নম্বর করে পয়লা বৈশাখ প্রতিদিন মক টেস্ট এবং স্টাডি মেটেরিয়াল। স্টাডি মেটেরিয়ালগুলো বিশ্বাস করুন বেঙ্গলের ধারে কাছে কেউ আসতে পারবে না, আমি চ্যালেঞ্জ দিয়ে যাচ্ছি। সেই লেভেলের স্টাডি মেটেরিয়াল এবং মক টেস্ট শুরু হচ্ছে পয়লা বৈশাখ থেকে, যারা পারবে চলে আসবে। প্যারালালি অনলাইনের পাশাপাশি অফলাইন খুলে দেওয়া হয়েছে। কলেজ স্ট্রিটে সপ্তাহে দুদিন করে, শনিবার এবং রোববার, একেবারে ক্যালকাটা ইউনিভার্সিটির সামনে, সেই পুটিরাম মিষ্টির দোকানের সামনে, একেবারে শনিবারের ডেট রবিবার ডেট কিন্তু ভেসে উঠেছে। প্রত্যেকটা টপিকের উপর পড়ানো হচ্ছে, মক টেস্ট, স্টাডি মেটেরিয়াল এবং ডিটেলসে গভীরে করে পড়ে দেওয়া হচ্ছে। আজকে এই পর্যন্ত রইল। প্রত্যেক কাছে ভালো খবর যে আপার প্রাইমারি এবং এসএলএসটি নিউ যে নোটিশ আসছে তার জন্য পড়াশোনায় কিন্তু মত দিন। প্রত্যেক কাছে আবেদন রইল এবং টেট উইথ আর্টস বইটা অবশ্যই আপনারা কিনে নিন এবং নতুন যে আপার প্রায় পরীক্ষা হবে এই বইটা কিন্তু অবশ্যই আপনারা একটু সংগ্রহ করতে পারেন। প্রচুর প্রচুর হেল্প পাবেন এই বইটা, যথেষ্ট একটা থিকনেস বই, যথেষ্ট মোটা বই, যথেষ্ট ভালোভাবে করে দিয়েছি, আপনারা দেখতে পারেন, অনেক অনেক উপকার পাবেন। আজকে এই পর্যন্ত রইল, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিও। প্রত্যেকে ভালো থাকবে, পড়াশোনায় মন দিবে, অন্য কোনো কাজ করবে না। দু হাজার পঁচিশ সালে একটা আমার চাকরি চাই, এই জেদটা নিয়ে ফেলুন, বাকিটা দেখবেন আপনার পরিশ্রম আপনার ফসলটা কিন্তু এনে দিবে। ধৈর্যটা তেতো, ধৈর্যের ফল কিন্তু খুব মিষ্টি, তাই ফল মিষ্টি পেতে গেলে মন দিয়ে পড়াশোনা করে যান। বাই।